আমি ড্রোন নাড়ালে ক্যামেরা ফুটেজ কাঁপে না ভাই, ঠিক আছে?
ওই যে ওই যে ক্যামেরা ফুটেজ কাঁপবে না।
একদম ফোর কেতে আপনারা ভিডিও করতে, তাদের জন্য হচ্ছে এই দেখ চার হাজার টাকা, হ্যাঁ ডিজেআই নিউ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
দেখছেন, মানে যারা ট্যুর করেন না, এই দেখেন ড্রোন যতই নড়ুক, চার হাজার টাকায় ডিজেআই নিউ, যেটার দাম প্রায় একচল্লিশ হাজার পাঁচশো টাকা অরিজিনালটা।
কপি পার্সেন্ট একচল্লিশ হাজার টাকা আজকে মাত্র হ্যাঁ চার চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন। সাব্বির ভাই আজকে দুই হাজার পঁচিশ সালের একদম ভাইরাল ড্রোন নিয়ে আসে, যেটা আপনি জায়গায় রেখে একভাবে মুভ করতে পারবেন ভাই। দেখেন ভাই, ঠিক আছে, ভাই এক জায়গায় রেখে ঘোরাতে পারবেন।
ওরে ভাই এত সুন্দর কন্ট্রোল,
লাখ টাকার ড্রোন মনে করেন আজকে হাজার টাকা পেয়ে যাবেন। আর এটা কালারটা দেখেন, এটা কালারটা আপনি চাইলে রিমোটের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন ভাই, ঠিক আছে?
ওরে ভাই
চাইলে আপনি কালারটা চেঞ্জ করতে পারবেন, ক্যামেরাটা রিমোটের মাধ্যমে আপ ডাউন করতে পারবেন। আর রিমোট ছেড়ে দিবেন এক জায়গায় স্টেবল ভাই, এক জায়গায় স্টেবল।
এক জায়গায় স্টেবল,
কোয়ান্টিটি যদি দেখেন ভাই প্রোডাক্টের হিউজ কোয়ান্টিটি, হ্যাঁ হিউজ কোয়ান্টিটি আমার থেকে আপনারা পেয়ে যাবেন।
হিউজ কোয়ান্টিটি ভাই,
মডেল হচ্ছে আপনার এম ডাবল থ্রি থাকবে, আপনার উপরে সেন্সর পাবেন, ব্লাসেস মডেল পাবেন, ফাইবার পাকা থাকবে, নিচে ফলোইং অপশন দেওয়া থাকবে, প্লাস আপনার এরকম আরসি রিমোট সহ পেয়ে যাবেন। আজকে প্রাইস থাকবে যখন কত ভাই, মাত্র অনলি দশ হাজার টাকা ভাই, মাত্র অনলি দশ হাজার টাকা হলে আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন।
দশ হাজার টাকা।
আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনার ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজা দ্বিতীয় তলায় দুই বাই পাঁচ নম্বর দোকান Drone Zone.
ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন শুরুতে।
আর যারা না আসতে পারবেন টেনশন করার কোনো কারণ নাই, চৌষট্টি টাকা আপনি কুরিয়ার করে প্রোডাক্টটা নিতে পারবেন। জাস্ট দুশো টাকা অ্যাডভান্স করলে হবে ভাই, জাস্ট দুশো টাকা অ্যাডভান্স করবেন।
একদম
আজকে যদি সর্বনিম্ন থেকে আপনার শুরু করি, একদম লোয়েস্ট যে প্রাইস আছে ভাই মাত্র অনলি দুই হাজার আটশো টাকা ভাই, দুই হাজার আটশো টাকা ড্রোনে আপনার ক্যামেরা পেয়ে যাবেন, যেটার মধ্যে আপনার ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, হ্যাঁ ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, দুই হাজার আটশো টাকা হলে পেয়ে যাবেন।
দুই হাজার আটশো টাকা ড্রোন। দেখেন dual camera dual battery drone দিয়ে মাত্র দুই হাজার আটশো টাকায়। ভাই রে ভাই,
আর এটার মধ্যে কালার থাকবে হচ্ছে আপনার ভাই চারটা কালার পাবেন, সরি তিনটা কালার পাবেন, একটা হচ্ছে আপনার ব্ল্যাক, হোয়াইট, অরেঞ্জ। আর যদি আমরা কম্বো প্যাকেজটা আপনাকে দেখাই, এরকম একটা ক্যারি করার জন্য ব্যাগ পাবেন। আর যদি আমরা এখানে ওপেন করি, এ হচ্ছে আপনার পুরো সেট আপ ভাই, মাত্র অনলি দুই হাজার আটশো টাকা ভাই, দুই হাজার আটশো টাকা আপনারা কম্বো যে প্যাকেজটা থাকে সম্পূর্ণ সব কিছু পেয়ে যাবেন।
হুম দুই হাজার আটশো টাকা ড্রোন দেখেন ভিউয়ার্স,
তারপরে আমরা এখান থেকে যাই, সেটা হচ্ছে আপনার ই ডাবল এইট ম্যাক্স, যেটা প্রাইস ছিল হিউজ কালেকশন পাবেন ভাই।
ড্রোনের অভাব নেই আজকে।
আর কি ড্রোনে ই ডাবল এইট ম্যাক্স যেটা রেগুলার প্রাইস ছিল অলমোস্ট আমাদের এখানে তিন হাজার পাঁচশো, আজকে মাত্র অনলি তিন হাজার দুশো টাকা ভাই, তিন হাজার দুশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট হয়ে গেছে ভাই, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
তিন হাজার দুইশো টাকায় ভাই হোলসেল প্রাইসে, সাড়ে তিন হাজার টাকা কেউ দিবেই না এটা।
না এটা দিচ্ছে আজকে মাত্র অনলি তিন হাজার দুশো টাকা, মানে আমাদের থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। এক পিসও হোলসেল করবো, দশ পিসও আপনারা চাইলে ঢাকা বাহিনী আমাদের থেকে বিজনেস করতে পারবেন।
ওকে, তারপর
তারপর যদি আমাদের এখানে যেটা এই একটা রুম আছে, যেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, প্লাস হচ্ছে আপনার রিমোট রোটেট ক্যামেরা থাকবে, গ্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, নিচে ফলো অপশন দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র জান কত ভাই, অনলি চার হাজার টাকা ভাই, অনলি চার হাজার টাকা আপনি রিমোট রোটেট ক্যামেরা পাইতেছেন।
অনলি চার হাজার টাকা।
তারপর হচ্ছে আপনি যদি এখান থেকে যাই, সেটা হচ্ছে আপনার ই ডাবল এ টিভো, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ গ্লাসেস মোটর থাকবে, হ্যান্ড রোটেট ক্যামেরা থাকবে, আট জিবি লাইটিং, মানে ড্রোন লাইট করে নিচে তো আপনার লাইট, হ্যাঁ এটা রিমোট হচ্ছে আপনার এটা,
এটা রিমোট, এটা ওর ইয়া ইয়া মানে বক্স আছে,
হ্যাঁ এটার মধ্যে আপনি ক্যারি করার জন্য ব্যাগ পাবেন, এখানে ফোন কানেক্ট করতে পারবেন, এখানে আপনি চাইলে ফোন কানেক্ট করতে পারবেন।
ব্যাগও আছে,
আর এটার মধ্যে আপনার এখানে লাইটিং পাবেন, নিচে আপনার লাইটিং পেয়ে যাবেন। এটা প্রাইসিং কত ভাই? মাত্র অনলি তিন হাজার টাকা ভাই, অনলি তিন হাজার টাকা ই ডাবল টিভো আমাদের থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে।
অনলি তিন হাজার টাকায়। আচ্ছা,
তারপর যখন এখান থেকে যাই, সেটা হচ্ছে ভাই আরসির সহ রিমোট ড্রোন কিনতে গেলে অলমোস্ট ছয় হাজার পাঁচশো বাজেট করতে হয়, আজকে দিব মাত্র অনলি তিন হাজার পাঁচশো টাকা ভাই, তিন হাজার পাঁচশো টাকা আপনার আরসি রিমোট সহ পেয়ে যাবেন।
হ্যাঁ তিন হাজার পাঁচশো টাকায়।
এই দেখেন ড্রোনটা ওপেন যদি করি এখান থেকে, সম্পূর্ণ হচ্ছে আপনার আরসি রিমোটে ক্যামেরা ফুটেজ সরাসরি লাইভ দেখতে পারবেন এখান থেকে। এই দেখেন ড্রোন ওপেন করলাম, এখানে আপনারা ক্যামেরা ফুটেজ দেখতে পারবেন, এখানে আপনার মেমোরি কার্ড লাগাতে পারবেন, এখান থেকে চার্জ দিতে পারবেন, এখান থেকে আপনারা ছবি তুলতে পারবেন, এখান থেকে ভিডিও করতে পারবেন, এখানে সেটিং আছে, তারপর হচ্ছে আপনার এভরিথিং, এখানে যা যা বাটন দেওয়া আছে প্রত্যেকটা কাজের বাটন। এখানে যদি আমি দেখেন একটু পর ডিসপ্লেটা চলে আসবে, একটু সময় দিতে হয়।
আর যদি দেখি আমি এখান থেকে যে দেখেন ক্যামেরা চলে আসছে, চলে আসে, এই দেখেন আমাকে সরাসরি এখানে দেখে যাচ্ছে ভাই, ঠিক আছে।
হুম, ওই যে
এটা হচ্ছে আপনার আরসি রিমোট সহ, মানে যারা বিগিনার আছেন টিকটক লাইক ইউটিউব ফেসবুক এর মোটামুটি ভিডিও বানান ছবি তোলেন, তাদের জন্য হচ্ছে আপনার এটা কোনো প্রকার ফোনের ঝামেলা নাই, কোনো প্রকার কিছু নাই, জাস্ট অনলি রিমোটে সব কিছু দেখতে পারবেন। অনলি তিন হাজার পাঁচশো টাকা ভাইয়া, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকায়,
এই অফার হারালে কাটতে হবে, হারালে যারা নেবেন অবশ্যই আপনারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তারপর যখন এখান থেকে যায় সেটা হচ্ছে আপনার S G one zero nine, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ টু এক্সিস গিম্বল পেয়ে যাবেন, উপরে লেজার সেন্সর থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, নিচে ফলো মি অপশন দেওয়া থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র অনলি পাঁচ হাজার দুশো টাকা ভাইয়া, পাঁচ হাজার দুশো টাকা হলে পারচেস করতে পারবেন, ঠিক আছে।
পাঁচ হাজার দুইশো টাকা।
তারপর যখন এখান থেকে যাই, মানে একটা আনকমন কালার বলতে পারেন, নেভি ব্লু কালার ভাই, মানে এত এত ড্রোনের মধ্যে কোনো এই কালারটা নাই অ্যাভেলেবেল, একটা প্রোডাক্টই আছে, একটা ড্রোনই আছে।
হুম হুম
এটা হচ্ছে আপনার বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা কালার, যেটা হচ্ছে আপনার টু এক্সিস গিম্বল পাবেন, উপরে সেন্সর পাবেন, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, নিচে আপনার ফলো মি অপশন দেওয়া থাকবে। প্রাইজিং থাকবে হচ্ছে মাত্র অনলি সাড়ে পাঁচ হাজার টাকা ভাইয়া, হ্যাঁ মাত্র অনলি সাড়ে পাঁচ হাজার টাকা হলে আপনারা পারচেস করতে পারবেন।
সাড়ে পাঁচ হাজার টাকায় ভিউয়ার্স।
তারপর দেখা হচ্ছে এখানে জে সিক্স প্রো, মানে এত বড় একটা সাইজের ড্রোন, যেটার মধ্যে আপনার খুবই সুন্দর লাইটিং পেয়ে যাবেন, যেটার মধ্যে হচ্ছে আপনার আট জিবি লাইটিং দেওয়া থাকবে, বিএমডব্লিউ গাড়ি থাকবে, উপরে সেন্সর আছে, দুইটা ব্যাটারি থাকবে, চারটা এক্সট্রা পাকা থাকবে, এভরিথিং ক্যারি করার জন্য সবকিছু আপনারা পেয়ে যাবেন।
ওরে ভাই, এ তো বিএমডাব্লিউ গাড়ি।
প্রাইজিং থাকবে মাত্র অনলি পাঁচ হাজার দুশো টাকা ভাইয়া, পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকায়,
এটা মডেল হচ্ছে আপনার জে সিক্স প্রো, ঠিক আছে। তারপর যখন এখান থেকে যাই সেটা হচ্ছে আপনার গরিবের D J I drone Z nine zero eight max, ঠিক আছে ভাই, Z nine zero eight max, চতুর্দিকে আপনার সেন্সর দেওয়া আছে। এটা হিউজ কালেকশন আছে আমাদের কাছে, দুইটা কালার পাবেন, কালো আর ব্ল্যাক পাবেন। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর যখন এখান থেকে যাই সেটা হচ্ছে আপনার ভি ওয়ান ডাবল সিক্স ভাই, ঠিক আছে। এই একটা আছে ভি ওয়ান ডাবল সিক্স, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ থ্রি এক্সিস গিম্বল, মানে ক্যামেরা ডানে বামে উপরে নিচে মুভ করতে পারবেন, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, চতুর্দিকে আপনার সেন্সর দেওয়া আছে।
হুম,
এইটা প্রাইস থাকবে মাত্র ছ হাজার টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার টাকা আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন।
ছয় হাজার টাকায়।
তারপর যদি এখান থেকে দেখে এই একটা ড্রোন আছে, যেটা হচ্ছে আপনার V one double B six double J, হ্যাঁ ডিজেআই মিনি ফোর এখানে লেখাও আছে, মানে কপিটা যারা অনেক বিগিনার নিতে যাচ্ছেন, টিকটক ফেসবুক ভিডিও বানাবেন তার জন্য হচ্ছে।
এ তো পুরাই DJI mini four pro.
আর এটা যে চমক দেখে সাব্বির ভাই, জাস্ট ড্রোন যদি এখানে ওপেন করে দেখেন অটোমেটিক আপনার সেন্সরটা বের হয়, সেন্সরটা ঢুকা নিতে পারবেন ভাই, মানে এভরিথিং কাজ করতে পারবেন।
হুম,
আর ক্যামেরাটা আপনার রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন করতে পারবেন, ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাকা থাকবে। প্রাইস থাকবে আজকে ধামাকা ডিসকাউন্টে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা হলে আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন।
সাত হাজার পাঁচশো টাকা।
তারপর যখন এখান থেকে শিপমেন্ট করি, যারা একদম কম বাজেটের মধ্যে আরসি রিমোট সহ যাচ্ছেন তাদের জন্য হচ্ছে আপনি এখান থেকে শুরু করে যা দেখবেন সবই আরসি রিমোট ভাই, মানে একদম কম প্রাইসের মধ্যে যদি শুরু করি সেটা হচ্ছে আপনার এখানে আছে S G one zero nine display সহকারে, যেটার মধ্যে আপনারা একটা শর্ট আরসি ডিসপ্লে পেয়ে যাবেন।
হুম,
আর এটা হচ্ছে আপনার টু এক্সিস গিম্বল পাবেন, উপরে সেন্সর থাকবে, প্রাইস থাকবে মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
যার আরও কমে যারা ডিসপ্লে ড্রোন যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা এই একটা ড্রোন, যেটা হচ্ছে আপনার এস নাইন মডেল, এটার মধ্যে আপনারা টু এক্সিস গিম্বল পাবেন, উপরে সেন্সর পাবেন, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, নিচে ফলো মি অপশন দেওয়া থাকবে। এ হচ্ছে আপনার আরসি রিমোটটা, এটা প্রাইস থাকবে মাত্র অনলি পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া, পাঁচ হাজার আটশো টাকা হলে এটা পারচেস করতে পারবেন।
পাঁচ হাজার আটশো।
তারপর যারা একটু বিগ সাইজের মধ্যে একটা ড্রোন চাচ্ছেন, এই একটা ড্রোন, মানে সাইজটা যদি দেখেন বিশাল বড় একটা সাইজ পাবেন। এটার মধ্যে আপনারা আট জিবি লাইটিং পেয়ে যাবেন, টু এক্সিস গিম্বল থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, নিচে ফলো মি অপশন দেওয়া থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড একটা ডিসপ্লে পেয়ে যাবেন ভাই।
এটাও আর রিমোট
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বড় একটা আরসি রিমোট পেয়ে যাবেন, অ্যান্ড্রয়েড সিস্টেম। এটা প্রাইস থাকবে মাত্র অনলি সাত হাজার টাকা ভাইয়া, অনলি সাত হাজার টাকা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
সাত হাজার টাকা,
তারপর যদি আমরা এখান থেকে দেখাই, আর ট্রাম বলতে পারেন এটাকে, মানে ড্রোনটার সাইজটা যদি দেখাই, বিশাল বড় একটা সাইজ পাবেন। আর এটা যদি লাইটিংটা দেখেন, খুবই চমৎকার একটা লাইটিং পাবেন, যেটা আপনার কালারগুলো অটোমেটিক চাইলে চেঞ্জ করতে পারবেন। টু এক্সিস গিম্বল থাকবে, নিচে ফলোইং অপশন থাকবে। এটার মধ্যে আপনার আরসি রিমোট পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে মাত্র ছয় হাজার আটশো টাকা ভাইয়া, ছয় হাজার আটশো টাকা হলে আমার থেকে পারচেস করতে পারবেন।
ছয় হাজার আটশো।
জি, তারপর যদি এখান থেকে একটা ড্রোনে যাই, এই একটা ড্রোন যেটার মধ্যে আপনার আরসি রিমোট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার টু এক্সিস গিম্বল থাকবে। যার জন্য ড্রোন দেখে ওপেন করি, এই দেখেন সম্পূর্ণ টু এক্সিস গিম্বল দেওয়া থাকবে, উপরে লেজার সেন্সর আছে। এটার মধ্যে আপনারা লং একটা আরসি ডিসপ্লে পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
হুম, রিমোটগুলো খুব সুন্দর করছে।
হ্যাঁ, রিমোটগুলো সুন্দর করছে, সম্পূর্ণ আরসি, মানে আরসি রিমোট করার কারণটা কি যেন ফোনে একটা ঝামেলা হয়, অনেকে ফোন কানেক্ট করতে চান না, তাদের জন্য হচ্ছে আপনার আরসি রিমোটটা করা।
হুম,
মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে আমাদের এটা পারচেস করতে পারবেন, ঠিক আছে ভাই। তারপর যারা একটু বড়োর মধ্যে চাচ্ছেন, একটু কার্বনের মধ্যে, এই একটা ড্রোন আছে, মানে ছোটোর মধ্যে লাইটিং কম, এটার মধ্যে আপনার উপরে সেন্সর পাবেন, টু এক্সিস গিম্বল পাবেন, এটার মধ্যে আপনারা আরসি রিমোট পেয়ে যাচ্ছেন। প্রাইসিং থাকবে মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, ছয় হাজার পাঁচশো টাকা আরসি রিমোট সহ দিয়ে যাচ্ছেন।
ছয় হাজার পাঁচশো টাকা আরসি রিমোট দিয়ে সম্ভব এটা?
এটা হচ্ছে আমাদের Drone Zone ভাই, ঠিক আছে, একদম হোলসেল প্রাইস আমরা দিয়ে থাকি, যারা পারচেস করবেন সবাই গুনে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো আরসি রিমোট সহ পাচ্ছেন, ঠিক আছে ভাই।
ভাই রে ভাই, ছয় হাজার পাঁচশো টাকা আরসি রিমোট, ভাবা যায়? মানে ড্রোনের কম্পিটিশন লাগছে আর কি।
ভাবা যায়, মানে কম্পিটিশন একদম পানির দামে দিচ্ছে, কারণ আমরা এখান থেকে হোলসেল করতেছি, রিটেল করতেছি, সব কিছু আমরা এখান থেকে করতেছি, ঠিক আছে। তারপরে যদি দেখাই একদম ভাইরাল ড্রোন বলতে পারেন, এটা হচ্ছে আপনার একটা ড্রোন, যেটা হচ্ছে আপনার খুবই ইউনিক, আর ড্রোনটা খুবই নতুন আসছে আমাদের এখানে। আর এখানে কোয়ান্টিটি যদি দেখেন, হিউজ কোয়ান্টিটি পাবেন এই প্রোডাক্টটার, সবাই পারচেস করতে পারবেন ইজিলি ভাবে। এটা মডেল হচ্ছে আপনার, হ্যাঁ, হিউজ কালেকশন আছে এই প্রোডাক্টটা।
এ বাপরে, হিউজ কালেকশন আছে।
এটার মধ্যে আপনারা অনেকগুলো ডিজাইন পাইছেন। এটা হচ্ছে আপনার একদম যেটা লেটেস্ট আসছে বাজারে, সেই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে চলে আসছে। এটা প্রাইস থাকবে মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকায়,
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আরেকটা যদি দেখেন, আমি ক্যামেরাটা আপনাকে দেখাই দিই ভাই। জাস্ট ড্রোনটা কিন্তু ওপেন করলাম, এই দেখেন খুবই সুন্দর লাইটিং আছে। আর এটার মধ্যে যদি দেখাই আপনি আরসি একটা ডিসপ্লে পাবেন, মানে যে শর্টের যে আরসি ডিসপ্লেটা সেটা পেয়ে যাবেন। এই দেখেন ক্যামেরা ফুটেজটা ভাই, হ্যাঁ, সাথে সাথে অন হয়ে যাবে।
সাথে সাথে অন হয়ে গেল।
এটা আপনি ক্যামেরাটা চাইলে রিমোটের মাধ্যমে দেখেন আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, চাইলে দেখেন নিচে নিতে পারবেন, এভরিথিং কাজ করতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র অনলি আট হাজার পাঁচশো, তো আট হাজার টাকা দিলাম আজকে ভাই, ঠিক আছে, আট হাজার টাকা হলে পারচেস করতে পারবেন।
আট হাজার।
তারপর এখানে আছে আপনার কমলা সুন্দরী ভাই, এটার মধ্যে দুইটা কালার পাবেন, একটা হচ্ছে আপনার ফুললি হোয়াইট, এটা হচ্ছে আপনার ফুললি অরেঞ্জ, দুইটা কালার অ্যাভেলেবল পাবেন।
ওয়াও, এটা খুব সুন্দর।
এটার মধ্যে আপনারা কিন্তু ফুল অ্যান্ড্রয়েড একটা ডিসপ্লে পেয়ে যাবেন, টু এক্সিস গিম্বল থাকবে, ব্লাসাস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র অনলি নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা হলে আমাদের থেকে এটা পারচেস করতে পারবেন।
নয় হাজার টাকা।
তারপর দেখা হচ্ছে আপনাকে একটা ড্রোন, আপনার ডিজে আভাটা টু, হ্যাঁ আভাটা টু পেয়ে যাবেন।
আবারটা টু।
এটার মধ্যে সম্পূর্ণ আপনার আরসি রিমোট পেয়ে যাবেন। জাস্ট ড্রোন যদি আমি এখান থেকে ওপেন করে দেখেন সুন্দরভাবে ক্যামেরা রিমোটের মাধ্যমে আপ এন্ড করতে পারবেন। চার জায়গায় চারটা ব্লাসাস মোটর ইউজ করা হয়েছে, ফাইবার পাখা আছে, সেফটি গার্ড দেওয়া থাকবে, নিচে ফলোমি অপশন আছে, নিচে আপনার আট জিবি লাইটিং পেয়ে যাবেন। আর যদি এখানে আমি ক্যামেরা ফুটেজটা সরাসরি আপনাকে লাইভ দেখাই, জাস্ট ড্রোনটা ওপেন করলাম, অটোমেটিক কিন্তু ক্যামেরা চলে আসছে। এই দেখেন ভাই, কোনো প্রকার লেট নাই, হ্যাঁ কোনো প্রকার লেট নাই, একদম স্মুথলি ভিডিও করতে পারবেন।
হুম, ওই যে আমার দেখা যায়
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা হলে আপনারা পারচেস করতে পারবেন।
নয় হাজার পাঁচশো টাকা বিয়ার্স।
তারপর যখন এখান থেকে শিপমেন্ট করি, একটা ড্রোন আছে যেটা হচ্ছে আপনার কার্বন বডির মধ্যে ব্ল্যাক কালার, এটার মধ্যে আপনারা টু এক্সিস গিম্বল পেয়ে যাবেন। তারপর হচ্ছে উপরে সেন্সর দেওয়া থাকবে, নিচে লাইটিং দেওয়া আছে, নিচে ফলো মি অপশন দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র অনলি ছ হাজার টাকা ভাই, যান পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে।
ছয় হাজার টাকা।
যারা নেবেন অবশ্যই আপনার স্ক্রিনশট পেয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তারপর যদি এখান থেকে যাই জিপিএস একটা ড্রোন, যেটা হচ্ছে আপনার S G one zero nine, ঠিক আছে। এটার মধ্যে আপনারা টু এক্সিস গিম্বল পাবেন, আর এটার মধ্যে আপনারা জিপিএস পাবেন, সাথে হচ্ছে আপনার সেন্সর থাকবে, আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কিন্তু আরসি রিমোট থাকতেছে, মানে অ্যান্ড্রয়েড সিস্টেমের একটা ডিসপ্লে যেটা আপনারা পেয়ে যাবেন। আর এটার মধ্যে আপনারা two axis gimbal, sensor, everything যে কোনো দরকার সব কিছু পাবেন। যদি আমি ক্যামেরাটা আপনাকে দেখাই দিই সাব্বির ভাই, একদম লাইভ যদি দেখেন ক্যামেরাটা, এই দেখেন ক্যামেরা ফুটেজটা ভাই, ঠিক আছে, কোনো লেক পাবেন না, একদম মোটামুটি সেমি প্রফেশনাল দিকে সবকিছু কাজ করতে পারবেন।
হুম,
জিপিএস সহ এটা প্রাইসিং থাকবে আজকে মাত্র অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা হলে এটা পারচেস করতে পারবেন।
নয় হাজার পাঁচশো টাকা। বিস্ট কোম্পানি এটা,
বিশ কোম্পানি একটা ড্রোন পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর যদি এখানে দেখেন এই একটা ড্রোন আছে, এটা হচ্ছে আপনার জিপিএস সহ থ্রি এক্সিস গিম্বল, এটা যার জন্য আমি যে ড্রোনটা এখান থেকে ওপেনিং করে দেখেন, আর ক্যামেরাটা অটোমেটিক আপনার ডানে বামে মুভ করে, এই দেখেন, ঠিক আছে, সব দিকে মুভ করবে। এটার মধ্যে আপনার ফলো মি অপশন দেওয়া আছে, এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, হ্যাঁ মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন।
বারো হাজার পাঁচশো
তারপর যদি এখান থেকে শিপমেন্ট করি, এই একটা ড্রোন আছে যেটা হচ্ছে আপনার ভি ওয়ান নাইন এইট, ঠিক আছে, এটা হচ্ছে আপনার টু এক্সিস গিম্বল দেওয়া থাকবে, এটা আপনার অরিজিনাল টু ক্রিয়েশন দিয়ে ক্যামেরাতে ভিডিও করতে পারবেন। চার জায়গায় চারটা ব্লাসেস মোটর ইউজ করা হয়েছে, ফাইবার পাখা আছে, নিচে ফলো মি অপশন দেওয়া থাকবে, সেন্সর থাকবে, জিপিএস থাকবে, প্লাস আপনি যেটা রিমোটটা আছে এটা রিমোটের মধ্যে আপনারা কতটুকু চার্জিং পয়েন্ট আছে, কতটুকু কি আছে, জিপিএস কতটুকু মাইলেজ আছে, এভরিথিং সব কিছু দেখতে পারবেন।
দেখতে পারবেন।
এটা প্রাইস থাকবে মাত্র অনলি তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, হ্যাঁ মাত্র অনলি তেরো হাজার পাঁচশো টাকা হলে আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন।
তেরো হাজার পাঁচশো টাকা।
তারপর যদি আমাদের থেকে শিপমেন্ট করি, একটা ড্রোন আছে যেটা হচ্ছে আপনার K F one zero two, যেটা হচ্ছে আপনার হ্যাঁ একদম হ্যাঁ three axis gimbal semi professional drone বলতে পারেন।
এটা প্রফেশনাল লেভেলে থ্রি এক্সিস গিম্বল,
এটার মধ্যে দুইটা কালার পাবেন, এটা হচ্ছে আপনার হোয়াইট, এটা হচ্ছে আপনার অরেঞ্জ, দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। এটার মধ্যে আপনারা কাভারেজ পাবেন দুই কিলোমিটার পর্যন্ত, এক ব্যাটারিতে বিশ মিনিট করে, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ফ্লাইং টাইম পেয়ে যাবেন। আর এটার মধ্যে আপনার ফলো মি অপশন থাকবে, মেমোরি কার্ড স্লট লাগাতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র অনলি বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, বিশ হাজার পাঁচশো টাকা K F one zero two আমার থেকে পারচেস করতে পারবেন।
বিশ হাজার পাঁচশো টাকা।
তারপর যদি আমাদের এখান থেকে যাই, এই একটা ড্রোন আছে যেটা হচ্ছে আপনার বিশাল বড় একটা সাইজের ড্রোন বলতে পারেন।
কুরিয়ারে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জাস্ট দুশো টাকা অ্যাডভান্স করলে হবে, জাস্ট দুশো টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো প্রোডাক্ট আপনারা ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন।
দুইশো টাকা অ্যাডভান্স।
এই একটা ড্রোন আছে ভাই যেটা হচ্ছে আপনার থ্রি এক্সিস গিম্বল আছে, এখানে বিস্ট কোম্পানির ড্রোনটা দেওয়া থাকবে। এখানে আপনার মেমোরি কার্ড স্লট লাগাতে পারবেন, কাভারেজ পাবেন হচ্ছে দুই কিলোমিটার পর্যন্ত। এখানে আপনার ওয়ান কে রিটার্ন থেকে শুরু করে বা আপনি বাইক চালাচ্ছেন, কার চালাচ্ছেন, সাইকেল চালাচ্ছেন, কোনো সমস্যা নেই। জাস্ট ড্রোনটা আপনি উপরে রেখে দেবেন, আপনি যেটা চালাবেন আপনাকে ড্রোনটা ফলো করতে করতে যাবে অটোমেটিক, ঠিক আছে।
হুম,
এটা প্রাইসিং থাকবে হচ্ছে মাত্র অনলি আঠাশ হাজার টাকা ভাইয়া, মাত্র আঠাশ হাজার টাকা, জি মাত্র অনলি আঠাশ হাজার টাকা, একদম present information, three axis gimbal সহ আঠাশ হাজার টাকা পারচেস করতে পারবেন।
আট হাজার আঠাইশ। আচ্ছা, এটা প্রফেশনাল লেভেল আর কি, three axis gimbal,
তারপর হচ্ছে আপনার এখানে আছে F eleven S four K pro, হ্যাঁ F eleven S four K pro, যেটা কাভারেজ পাবেন হচ্ছে আপনার অলমোস্ট তিন কিলোমিটার পর্যন্ত কাভারেজ পেয়ে যাবেন।
এইটাও professional,
ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে তিরিশ মিনিট করে, ব্যাটারিতে ষাট মিনিট। টিকটক, ফেসবুক, নাটক, ইউজ ভিডিও, মানে যে কোনো কন্টেন্ট আপনারা মেক করতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা ভাইয়া।
মানে ভিডিও যতই নড়ুক ক্যামেরা কিন্তু স্টেবল থাকবে।
ক্যামেরা মানে ড্রোন যত নাড়াচাড়া করুক স্টেবল থাকবে, ঠিক আছে। এটা প্রাইস থাকবে মাত্র অনলি তিরিশ হাজার টাকা হলে আমার থেকে এটা পারচেস করতে পারবেন। তারপরে আমরা এখান থেকে দেখাই, এই একটা ড্রোন আছে যেটা হচ্ছে আপনার এফ টোয়েন্টি এস ভাইয়া, ঠিক আছে, এফ টোয়েন্টি এস, এটা কাভারেজ পাবেন হচ্ছে আপনার ছয় কিলোমিটার, ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে আপনি এক দুই ঘন্টায় অলমোস্ট এক ঘন্টা চালাতে পারবেন। এটা প্রাইসিং পড়ে মাত্র অনলি চল্লিশ হাজার টাকা ভাই, ঠিক আছে। তারপরে আমরা এখান থেকে যাই, একটা ড্রোন আছে যেটা হচ্ছে আপনার F eleven S four K pro, F eleven S four K pro coverage পাবেন ছয় কিলোমিটার পর্যন্ত, থ্রি এক্সিস গিম্বল দেওয়া থাকবে, জিপিএস থাকবে।
four K.
তারপর হচ্ছে আপনার ওয়ান কি রিটার্ন থেকে শুরু করে এভরিথিং সব কিছু আপনি এটাতে করতে পারবেন। এটাতে আপনি ওয়ান কি রিটার্ন পাবেন। আপনার ড্রোন যেহেতু ছয় কিলোমিটার দূরেও থাকে, জাস্ট আপনি এটা রিমোটের মধ্যে ওয়ান কি অপশন দেওয়া আছে, ওয়ান কি চাপ দিবেন, অটোমেটিক ড্রোনটা ব্যাক করে আপনার আপনার কাছে চলে আসবে। এটা প্রাইস থাকবে মাত্র অনলি একত্রিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র অনলি একত্রিশ হাজার টাকা পারচেস করে দেবেন, দুইটা ব্যাটারি সহ পাবেন, মানে হিউজ প্রোডাক্ট।
একত্রিশ হাজার টাকা ভিউয়ার। ড্রোনের অভাব নাই, চারদিকে শুধু ড্রোন আর ড্রোন।
আর আমাদের কাছে একটা প্রোডাক্ট কিন্তু হিউজ কালেকশন, মানে একটা প্রোডাক্টের কিন্তু অলমোস্ট আপনি তিরিশটা চল্লিশটা প্রোডাক্ট আমাদের থেকে অ্যাভেলেবল পাবেন।
হুম,
তারপর যদি এখানে দেখেন একটা ড্রোন আছে, যেটা
এইটা কি কালেকশন ভাই, এত ড্রোন, বাপ রে বাপ।
মানে সব প্রোডাক্টই আছে ভাই।
K three E nine nine
মানে ড্রোন কি ধরনের ড্রোন দরকার আপনি, সেমি প্রফেশনাল, প্রফেশনাল, বিগিনার, বাচ্চাদের জন্য সব ধরনের ড্রোন আমাদের পাবেন।
সব আছে,
তারপর যদি আমি এখান থেকে দেখাই একটা ড্রোন আছে, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ থ্রি এক্সিস গিম্বল পেয়ে যাবেন। আর এটাতে আপনারা টিকটক, নাটক, ইউটিউব, ফেসবুক সব ধরনের ভিডিও করতে পারবেন। আমি যদি ক্যামেরা আপনাকে সরাসরি লাইভ দেখাই দিব এটা ফুটেজটা।
এটা প্রফেশনাল লেভেলে।
আর যদি এটা রিমোটটা ধরেন সাব্বির ভাই জাস্ট দেখেন যদি, ঠিক আছে, উইটনেসটি আলাদা ভাই এটা, এটা রিমোটের, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ থ্রি এক্সিস গিম্বল, মানে ড্রোন যত নাড়াচাড়া করেন ক্যামেরা ফুটেজ কিন্তু আপনার কাঁপবে না। আর এখানে মেমোরি কার্ড স্লট দেওয়া আছে। আমি যদি আপনাকে ক্যামেরা একটু নিয়ে দেখাই, জাস্ট এখানে যদি দেখেন এই যে ক্যামেরা আসবে, আমি যদি আপনাকে ক্যামেরা এনে দেখাই, আর এটার মধ্যে যদি দেখেন এখানে মেমোরি কার্ড স্লট পাবেন। আর এটা কাভারেজ পাবেন অলমোস্ট চার কিলোমিটার, ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে দুই ব্যাটারি অলমোস্ট আপনি এক ঘন্টা চালাতে পারবেন। আর এটা কাভারেজ আপনি চার কিলো বলা আছে, তো মোটামুটি আপনার TikTok, Facebook, reels video, নাটকের শর্ট ভিডিও, এভরিথিং যে কোনো কাজ আপনারা করতে পারবেন। আর এটা আপনার রিমোটটা যদি ধরলেই শান্তি আলাদা, উইটনেসই আলাদা। যদি ক্যামেরা আমি দেখাই, দেখ ক্যামেরা আসছে, এই দেখেন ভাই ক্যামেরাটা,
ওয়াও, খুব সুন্দর, নড়বে না আর কি।
মানে ঠিক আছে, কোনো প্রকার লেক নেই। আমি ড্রোন নাড়ালে ক্যামেরা ফুটেজ কাঁপে না ভাই, ঠিক আছে, একদম ফোর কেতে আপনারা ভিডিও করতে তাদের জন্য হচ্ছে এই দেখ ক্যামেরা ফুটেজ কোন দিকে হবে, ক্যামেরা কোন দিকে নড়বেন, একদম স্মুথলি আপনারা ফোর কে দিয়ে ভিডিও করতে পারবেন।
ওই তো যে ক্যামেরা ফুটেজ কাঁপবে না, দেখছেন? মানে যারা ট্যুর করেন না, এই দেখেন ড্রোন যতই নড়ুক, এই যে যতই বাতাস হোক, এই যে ক্যামেরা কিন্তু নড়বে না। হ্যাঁ,
এটা প্রাইস ছিল রেগুলার পঞ্চান্ন হাজার টাকা, আজকে পাবেন মাত্র অনলি একচল্লিশ হাজার টাকা ভাই, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা,
জি, যারা অর্ডার করবেন অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমাদের কাছে হিউজ প্রোডাক্ট পাবেন, semi professional, professional, হ্যাঁ সেমি প্রফেশনাল, প্রফেশনাল সব ধরনের প্রোডাক্ট পাবেন।
huge huge huge.
যারা না আসতে পারবেন টেনশন করার কারণ নাই, তারা চলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন তারা চলে আসবেন স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বারে, ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজা দ্বিতীয় তলায় দুই বাই পাঁচ নম্বর দোকান Drone Zone. আর যারা মনে করেন এত সুন্দর সুন্দর কিউট কিউট ড্রোন দিতে চান অবশ্যই আমার শপটা ভিজিট করবেন।
ওরে ভাই, এটা তো সেই একটা ডিজাইন নিউ,
হ্যাঁ, সেই একটা ড্রোন, এটা প্রাইজিং আজকে দিচ্ছে জান কত ভাই, মাত্র অনলি চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
চার হাজার টাকায় ডিজাইন নিউ, যেটার দাম প্রায় একচল্লিশ হাজার পাঁচশো টাকা অরিজিনালটা।
হ্যাঁ, ডিজে নিউ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, কপি পার্সেন্ট একচল্লিশ হাজার টাকা আজকে মাত্র, হ্যাঁ চার চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন। যারা না আসতে পারবেন এত কিট কিউট ড্রোন নেওয়ার জন্য তাদের জন্য সুবিধা হচ্ছে অনলাইনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন তারা চলে আসবেন ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজা দ্বিতীয় তলায় দুই বাই পাঁচ নম্বর দোকান Drone Zone, তাহলেই হবে।
মানে আপনার বাচ্চাকে একটা মোবাইল না দিয়ে এরকম ড্রোন দেন ভাই, একদম এটা নিয়ে সারাদিন খেলবে, রিমোটটাও কিউট।
ড্রোন দিলেন, হ্যাঁ মেধা ভালো হবে, মেধা ভালো হবে, যে সারাদিন খেলতে পারবে আমাদের কাছে।
তো ভাই এই ছিল আজকের ভিডিও, আবার দেখাবো নতুন কোনো ড্রোন নিয়ে, নতুন কোনো কালেকশন নিয়ে।
হ্যাঁ, আজকের ভিডিও ভিডিওতে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।